পাঁচটার সাথে চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
চারটা গিফট।
আরেকটা সিক্রেট ক্রিম আছে, এটা আমরা ভিডিওতে দেখাই নাই।
আজকে কোরিয়ান একটা কম্বো প্যাক নিয়ে আসছে, body cream plus night cream, face wash, serum, আপনার পুরো পুরো পুরা পুরা সেটটা পেয়ে যাইতেছে।
বসেই কিন্তু কম টাকা দিয়ে কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করতে পারবে। আচ্ছা, এখানে কি কি আছে? মূল কাজটা আবার একটু রিপিট করি, কালো দাগ রিমুভ করবে এবং ভিতর থেকে ফর্সার কাজটা করবে।
এখানে আপনার
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি জি। বাপ্পি ভাই কেমন আছেন?
রোমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে কোরিয়ান একটা কম্বো প্যাক নিয়ে আসছে, body cream plus night cream, face wash, serum, আপনার ফেসিয়াল আইটেম সহকারে একবার টোটালি কম্বো সেট নিয়ে আসছে।
ওকে, কোরিয়ান ব্র্যান্ড নাকি?
না, কোরিয়ান ব্র্যান্ডের, কোরিয়ান বিউটি।
কোরিয়ান বিউটি, আজকের নাম হলো কোরিয়ান বিউটি। এটা তো প্রচুর ভাইরাল, অনলাইন অফলাইন নাকি?
জি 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 জি।
আপনার শপের রিভিউ কিরকম কাস্টমারের?
অন্য না, শপে আইসা তো আপনার কাছে যারা নাকি আপনার নিতেছে প্লাস আরেকজনকে সাজেস্ট করতেছে যে আপু আপনি নিতে পারেন, কিংবা আপনার মনে করেন যারা নিতেছে প্লাস আপনার আত্মীয় স্বজন যা তাদের বান্ধবী সবাইকে বলে যে আপনার অনেক ভালো কাজটা অনেক ভালো করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সদের আমরা বলি যে বারবার আমরা কেন এক কথাই বলি যে এগুলাই পপুলার, এগুলাই কেন ভালো, আসলে কাস্টমার রিভিউর উপরে ডিপেন্ড করে।
জি,
হ্যাঁ, কারণ শপে কিন্তু এগুলাই চাহিদা বেশি।
কাস্টমার রিভিউর উপর ডিপেন্ড করে, চাহিদা বেশি।
হ্যাঁ, যেগুলা পপুলার পপুলার প্রোডাক্টগুলো ওইগুলাই নিয়ে আমরা কিন্তু রিভিউতে আনি।
জি, না রিচার্জ করে
এরকম কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো কিন্তু আমরা রিভিউতে আনি না।
অনেক। না না,
হ্যাঁ, যেগুলো পপুলার ওইগুলো কিন্তু বারবার আমরা নিয়ে আসি একমাত্র আপনাদের জন্য, সার্ভিসের জন্য, যারা এই প্রোডাক্টটা যেন ভালো, আপনাদের জন্য স্যাটিসফাই হন।
জি জি
হ্যাঁ, সাথে কিন্তু কম্বো নিয়ে আসি আমরা, অফার নিয়ে আসি, বিভিন্ন অফার গিফট এগুলো দিয়ে থাকি আপনাদের।
জি জি জি
তো আপনাদের একমাত্র আপনাদের উদ্দেশ্যেই।
জি
হ্যাঁ, দরকার হলে আপনার গুগলে সার্চ দেন, বিভিন্ন জায়গায় সার্চ দেন কোরিয়ান বিউটি দিয়ে, দেখেন এটার রিভিউ কতটা ভালো রিভিউ।
হ্যাঁ, না, অনেক অনেক ভালো, অনেক রিপোর্ট অনেক ভালো, কাজ অনেক ভালো করে তো।
ওকে, তো কি কি আছে আজকে প্যাকেজে কোরিয়ান বিউটির?
কোরিয়ান বিউটি প্যাকেজ আছে হলো আপনার আপনার সাকুরা একটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ নাকি? এটা জাপান না চাইনিজের?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চাইনিজ একটা প্রোডাক্ট।
Made in China. হ্যাঁ, এটা একটা ফেস ওয়াশ, 50 গ্রামের একটা ফেস ওয়াশ।
জি জি, এটা চাইনিজ একটা।
হ্যাঁ, সাকুরা ফুল থেকে একটা তৈরি।
হ্যাঁ হ্যাঁ, সাকুরা
আচ্ছা, তো এটা হলো সিরামটা অন্য ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, সিরামটা অন্য সাকুরা ব্র্যান্ডের।
সাকুরা ব্র্যান্ডের। আচ্ছা, তারপর কি আছে?
এটা হলো আপনার আপনার এটা বডি ক্রিম, Body cream.
বডি ক্রিম, একটা 300 গ্রামের একটা বডি ক্রিম। হ্যাঁ, এটা তো সব তো অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, 100% অরিজিনাল, 100%।
আচ্ছা, কারণ বাংলাদেশে তো অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না আপনার এই যে কিউআর কোড দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে, আপনার চেক করে নিতে পারবেন,
আচ্ছা, এর কিউআর কোড আছে, স্টিকার দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা কোরিয়ান বিউটি এরকম একটা প্রোডাক্ট, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে ফর ম্যান অ্যান্ড ওমেন।
উভয় উভয় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দেওয়া আছে 300 গ্রামের একটা বডি ক্রিম।
ওম্যান, জি জি। ভাইয়ারাও চাইলে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েও সবাই ইউজ করতে পারবে।
ভাইয়াদের জন্য অনেক ভালো কাজ করবে, অনেক ভালো কাজ করবে।
আচ্ছা, তবে ছেলেদের চেয়ে মেয়েরা একটু বেশি রূপচর্চার কাজটা বেশি করে।
হ্যাঁ, না না, ওরা বেশি করে।
তারপর এখন ইয়ং ভাইয়েরাও আছে, তারাও কিন্তু রূপচর্চার কম কম না।
অবশ্যই। জি জি।
তো তারপর কি আছে? নাইট ক্রিম নাকি?
নাইট ক্রিম,
আচ্ছা, 30 গ্রামের একটা নাইট ক্রিম।
জি, একটা নাইট ক্রিম।
ওকে, তারপর কি আছে কম্পোতে?
তারপর হলো আপনার সিরাম, একটা সিরাম
একটা সিরাম, সাসমি সাকুরা, এটাও কি সাকুরা ব্র্যান্ডের নাকি?
সাকুরা ব্র্যান্ডের। জি জি, সাসমি একটা সিরাম,
এই যে আমরা ফেস ওয়াশ একটা দেখেছি সাকুরা ব্র্যান্ডের, এটা হলো সাসমির Sakura serum 30 ml এর, এটা তো চাইনিজ মেবি,
আপনার সিরাম, একটা সিরাম, serum. জি জি, হ্যাঁ হ্যাঁ,
চাইনিজ না থাইল্যান্ড?
এরকম হবে আর কি। হ্যাঁ, চাইনিজ, চাইনিজে,
আচ্ছা আচ্ছা, চাইনিজে আমরা ধরলাম। হ্যাঁ, সাকুরার এটা মানে কান্ট্রি নেমটা হয়তো দেখা না, তবে এখানে থাইল্যান্ডি ভাষাও দেওয়া আছে।
চাইনিজে, চাইনিজে।
হ্যাঁ, ইংলিশ প্লাস থাইল্যান্ডের ভাষাও দেওয়া আছে। আচ্ছা, আমরা তো চাইনিজই ধরলাম। আর মূল উপাদানটা হলো কিন্তু কোরিয়ান।
জি
হ্যাঁ, এই যে ফেস ক্রিম এবং বডি ক্রিম, এটা হলো কোরিয়ান মেন উপাদানগুলো।
জি জি জি, মূল উপাদানটা বডি ক্রিম কোরিয়ান, মেল উপাদানগুলো কোরিয়ান।
আর এগুলো কিন্তু খুব ভালো রিভিউ, কিন্তু খারাপ না কিন্তু।
জি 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 জি।
আচ্ছা, কম্বোতে কি কি আছে তাহলে? আর
তারপরে এই আর একটা আছে, সেটা হলো আপনার 6 ফেসিয়াল ক্রিম আছে, 6 in 1, 6 in 1 এর একটা ফেসিয়াল রেনবন।
ফেসিয়াল ক্রিম 6 in 1, আচ্ছা ফেসিয়াল কিট, হ্যাঁ, rainbow 6 in 1 VIP rainbow facial kit.
G জি জি,
আপনার সপ্তাহে বা 10 দিনে একদিন ফেসিয়াল করতে হয় আপনাদের।
ফেসিয়াল করলে, হ্যাঁ ফেসিয়াল করলে আপনার চেহারাটা কিন্তু পার্লারে যেতে হয়।
আপনাদের কিন্তু পার্লারে যেতে হয় ফেসিয়ালটা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকার একটা ব্যাপার স্যাপার।
জি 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 জি,
সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে বসে কিন্তু কম টাকা দিয়ে কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করতে পারবে।
আপনার পুরো পুরা পুরা সেটটা পেয়ে যাইতেছে।
আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে আপনার শুটিং জেল আছে, তারপরে আপনার এই যে দুইটা ম্যাসেজ, দুইটা স্ক্রাব আছে, আপনার চারটা, দুইটা জেল আর কি।
স্ক্রাব আছে দুইটা, দুইটা ম্যাসাজ ক্রিম আছে, একটা হলো জেল আছে।
জি জি
ওকে, তো ঠিক আছে। এই যে ফেসিয়াল গ্লো করবে, কি কি কাজ করবে? ব্রাইটেনিং করবে এবং সফটিং করবে, অনেকগুলো কাজ কিন্তু একটার ভিতরে।
জি, অনেকগুলো কাজ করে, অনেকগুলো কাজ করে।
450 গ্রামের একটা প্রোডাক্ট, প্রচুর ভাইরাল। তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হলো আজকে প্যাকেজ নাকি? পাঁচটা আইটেমে একটা প্যাকেজ, সাথে আবার এগুলো কি?
পাঁচটা দিয়ে একটা প্যাকেজ, পাঁচটা আইটেমের একটা প্যাকেজ, সাথে হলো তিনটা গিফট, পাঁচটার সাথে তিনটা গিফট, ঠোঁট গ্রাম একটা ক্রিম, বিসি সিরাম, একটা ক্লোব যে ইন্ডিয়ান একটা ক্লোব যে।
পাঁচটার সাথে তিনটা গিফট। কি কি আছে? ঠোঁট গোলাপি একটা ক্রিম, একটা সাদর ব্র্যান্ডের বিসি সিরাম, আর একটা ক্লোবজি ক্রিম গিফট। ওকে, তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই পাঁচটা আজকে একটা প্যাকেজ, পাঁচটা মিলে এই প্যাকেজটা নিলে তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
আর প্রাইসের দিক দিয়ে তো একটা দাওয়া বাঙ্কা একটা অফার হবেই। ওকে, তো ঠিক আছে। এটা মূল কাজটা কি এই সাকুরা মানে কোরিয়ান বিউটির?
না, কোরিয়ান বিউটির মূল কাজটা হলো আপনার যাদের আপনার সবাই অনেক ভালো, যারা যে প্রোডাক্টগুলো আপনার মনে করেন যে কাজগুলো একটু ভালো করে, ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সামনে নিয়ে আসি, ওই প্রোডাক্টগুলো আপনার নিয়ে আমরা কাজ করি।
কারণ কোরিয়ান প্রোডাক্টগুলো তো সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল হয়। আচ্ছা, হুম হুম,
এই প্রোডাক্টগুলো আপনার কাজ হলো আপনার মূলত গভীরে যে ময়লাগুলো আছে, আপনার ডার্ক স্পটগুলো অনেকদিন রিমুভ হয়ে যাচ্ছে না, ওই স্পটের ময়লাগুলো আপনার তুলতে সহায়তা করবে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার অনেকদিন ময়লাগুলো হয়েছে উঠতেছে না, সেক্ষেত্রে আপনার ফেস ক্রিম আছে, বডি ক্রিম আছে, বডি প্রাইভেট স্থানে ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম,
একবার পায়ের পাতা থেকে আপনার ঘাড়ের এই পর্যন্ত পুরো টোটালি এটা ব্যবহার করতে পারবে, বডি ক্রিমটা ব্যবহার করতে পারবে।
বডি ক্রিমটা ইউজ করতে পারবে। আচ্ছা, আর ফেসে হলো ফেস ক্রিম।
আবার ফেস হলো আপনার ফেস সপ্তাহে দুইবার কিংবা দুইবার, যে যাদের সময়টা একটু বেশি আছে না, দুইবার ম্যাসাজ ক্রিম আছে, আপনার শুটিং জেলটা সহকারে দেওয়া আছে এটার মধ্যে।
আর সপ্তাহে একদিন বা সপ্তাহে বা 10 দিনে। হুম হুম হুম,
টোটালি আপনার একটা সেট আছে।
ওকে, তো ঠিক আছে, এখান থেকে প্রত্যেকটাই নিয়ে মাসাজ করবেন।
জি জি।
সর্বপ্রথম মনে হয় স্ক্রাব ইউজ করতে হয় নাকি?
না, প্রথমে ম্যাসাজ ক্রিম, massage cream.
massage cream, Massage ক্রিমগুলো দিয়ে মোটামুটি 5 মিনিট রাখবেন, রাখার পর মাসাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট পর আপনার স্ক্রাবটা।
মাসাজ করার পরে যে স্ক্রাবটা আবার 5 মিনিট রেখে মাসাজ করবেন। মাসাজ করার পরে সুথিং জেল একটা আছে,
জি জি জি। পরে না, শুটিং জেলটা হলো আপনার পরে একবার লাস্টে মুখ ধোয়ার পরে একবার শুটিং জেলটা দিলে একটু গ্লো এবং হ্যাঁ হ্যাঁ, ওটা জেলটা ইউজ করলো।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে ইউজ করবে এটা, এর আগে জেলটা ইউজ করবে। ওকে, তো ঠিক আছে, এইভাবে আপনারা ইউজ করবেন। না বুঝলে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি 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 জি।
তো আমরা এটা ব্যবহার নিয়মটা একটু জানি, কিভাবে ইউজ করবে।
ব্যবহারের নিয়মটা হলো আপনার রাতে ঘুমানোর আগে নাইট ক্রিমটা যেটা আছে, রাতে ঘুমানোর আগে আপনার ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিল, তারপরে আপনার নাইট ক্রিমটা,
না, এর আগে তো সিরামটা ইউজ করতে হবে।
সরি সরি সরি, এই সিরামটা, তারপর হলো আপনার সিরামটা ব্যবহার করবে, সিরামটা face wash.
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বপ্রথম face wash, Face wash তো আমরা দিয়ে দিচ্ছি। ফেস ওয়াশটা দিয়ে আপনার ফেসটা ভালো মতো ধুয়ে নেবেন, মুছে তারপর সিরামটা অ্যাপ্লাই করবেন।
জি জি জি।
এই সিরামটা অ্যাপ্লাইয়ের 10 মিনিট পরে যেয়ে আপনার নাইট ক্রিমটা ইউজ করবেন।
তারপরে সিরামটা অ্যাপ্লাই করবে, তারপরে আপনার নাইট ক্রিমটা ব্যবহার করবেন।
10 মিনিট পর কেন? কারণ সিরামটা আপনার স্কিনের কোষের ভিতরে পৌঁছাতে হবে, এর জন্য একটু সময় দিতে হবে, শুকাতে হবে, অ্যাবজর্ব হতে হবে স্কিনে।
জি জি জি। সময় দিতে হবে।
তাহলে ভিতরে কোষের ভিতরে যদি পৌঁছায় তাহলে তো ভালো কাজ করবে।
জি জি। ভালো কাজ করবে, অ্যাপ্লাই করবে,
তারপর নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আর বডি ক্রিমটা হলো আপনি রাত্রে ইউজ করবেন।
না রাত্রে ইউজ করবে।
হ্যাঁ, বডিতে একটা সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, ফুল বডিটা ওয়াশ করে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন।
জি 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 জি।
আর বডি ক্রিমটা ইউজ করার পর আপনারা কিন্তু টাইট জামা কাপড় এগুলো পরবেন না, একটু লুজ টাইপের ড্রেস পরবেন বা একটু খালি রাখার চেষ্টা করবেন।
ইউজ করবে। না, একটু লুজ টাইপের ড্রেস পরলে আপনার কাজটা ভালো করবে আর কি, প্রপারলি স্কিলটা আপনার মিশে যাবে আর কি।
তাহলে মনে করেন প্রপারলি স্কিনে যাবে। যদি আপনার সাথে সাথে ড্রেস পরে ফেলেন, ড্রেস পরে ফেললে কিন্তু আপনার কিন্তু এটা আর জামাতে লেগে গেলে কিন্তু ড্রেসে লেগে গেলে কিন্তু কাজটা কিন্তু প্রপারলি পাবেন না।
না না, আপনার কাজটা হবে না। আপনার একটা ক্রিম দিচ্ছেন, এই ক্রিমটা যদি আবার মুছেই যায় তাহলে তো আপনার এটা কার্যকারিতা থাকে না।
তাই এই জন্যই অনেকে নিয়মগুলো জানে না বা নিয়মগুলো মানতেও চায় না, এই কারণে কাজও কিন্তু এরকম রেজাল্টটা ভালো পায় না।
হ্যাঁ, কাজ হয়, রেজাল্টটা হয় না।
এই কারণে প্রোডাক্টের উপরে বদনাম একটা ক্লেম আসে। আচ্ছা, যাই হোক, আমরা অনেক কথা বলছি, এখন আমরা প্রাইজে যাব।
জি জি
সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো।
জি জি
কম্বো প্রাইস নিলে কিন্তু খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, সিঙ্গেলে কিন্তু অনেক প্রাইস আসবে।
জি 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 জি।
আমরা সবই বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, দোকান নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, 315 নম্বর দোকান।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি। ডেলিভারি পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি,
ওকে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দেবে।
হাতে পেয়ে পেমেন্ট করা।
আচ্ছা, আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি। প্রথম সাকুরা ব্র্যান্ডের সিরামটার প্রাইসটা একটু জানি।
না, সাগর ব্র্যান্ড সিরাম ব্র্যান্ডটা হলো আপনার 250 টাকা।
250। আচ্ছা, সরি, ফেস ওয়াশ, ফেস ওয়াশটা।
250। এই ফেস ওয়াশটা।
আর সিরামটা 450 সিরামটা।
সিরামটা হলো 450।
তারপর হলো নাইট ক্রিম
নাইট ক্রিমটা হলো আপনার 500 টাকা।
500 টাকা, আর বডি ক্রিম
নাইট ক্রিম। বডি ক্রিমটা হলো আপনার 600 টাকা।
600 টাকা।
ওকে, আর ফেসিয়াল কিটটা?
আর এটা এটা হলো আপনার ফেসিয়াল, হ্যাঁ হ্যাঁ, ফেসিয়ালটা হলো আপনার 250 টাকা, 2050 টাকা
ওকে, তাহলে টোটাল কত আসে? 2050 টাকা আসে পাঁচটার দাম নাকি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটার দাম, পাঁচটার দাম।
তা কত রাখা যাবে যদি কেউ কম্বো একসাথে যদি নিতে চায়?
একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার হলো আপনার 1600 টাকা, অনলি 1600 টাকা, পাঁচটার দাম 1600 টাকা, তিনটা গিফট।
ওনলি 1600 টাকা, পাঁচটার দাম 1600 টাকা, সাথে আবার তিনটা গিফট আছে,
আবার একটা আমি আপনার কোম্পানি থেকে বিভিন্ন আইটেমের ইয়া দিয়ে, টপ সিক্রেট কিছু একটা ইয়া দিয়ে আপনার একটা ক্রিম, একটা সিক্রেট ক্রিম তৈরি করছে, নাইট ক্রিমের সাথে ব্যবহার করা যায়।
একটা সিক্রেট ক্রিম। ওকে, এটা হলো নাইট ক্রিমের সাথে দিয়ে দিবেন, বা কেউ চাইলে আলাদাভাবে দিতে পারবেন। তার মানে চারটা গিফট, তার মানে পাঁচটার সাথে চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
চারটা গিফট, চারটা গিফট,
আরেকটা সিক্রেট ক্রিম আছে, এটা আমরা ভিডিওতে দেখাই নাই, কারণ এটা অনেকে কপি করে ফেলে, অনেক দোকানদার বাইরে আছে, তারা কিন্তু কপি করে ফেলে, এর জন্যই কিন্তু আমরা ভিডিওতে দেখাচ্ছি না।
হ্যাঁ কপি করে ফেলে,
ওটা আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন তাদেরই কিন্তু এভাবে একটা স্ট্রিপ পিক তুলে কি দিচ্ছে এটা আপনারা দেখতে পাবেন যারা অর্ডার কনফার্ম করবেন।
এটা দেখতে পারবেন যারা অর্ডার কনফার্ম করবেন।
তো ভিউয়ার্স, এটা মূল কাজটা আবার একটু রিপিট করি, কালো দাগ রিমুভ করবে এবং ভিতর থেকে ফর্সার কাজটা করবে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি জি।